Let's go.
So hey guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এলাম একটা নতুন ব্লগে। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে কোথায় এসেছি, সেই মানে ভাইরাল জায়গায় চলে এসেছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি মানে আমরা কোথায় এসেছিলাম। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। গাইস, এই হলো সেই জায়গা, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে সেই জায়গা, আমরা এখানে ভিডিও করতে, রিল করতে, সবকিছু করতে এখানে আসি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কি আমাদের রিল করার জায়গা।
সবাই
আর এই দেখো কে আছে, দেখো আমাদের সাথে সেই সত্য, দেখতে পাচ্ছ তো, সেই সত্য আমাদের সাথে আছে।
লাইক
গাইস, ওয়েদারের অবস্থাটা দেখো শুধু তোমরা, এতটা ওয়েদার খারাপ, মানে হয়তো এক্ষুনি বৃষ্টিও আসতে পারে। ওয়েদারটা দেখো শুধু তোমরা একদম, এই দেখো ওয়েদারটা দেখো, এতটা ওয়েদার খারাপ, আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছ তো, ওয়েদার খুব খারাপ।
কোন দিকে ভালো হবে।
আর এদিকে আমাদের চাষবাস সবকিছু হয়ে আছে। তো দেখো,
এই দেখ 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 দেখ
আর বৃষ্টি আসছে আমাদের। গাইস, বলতে বলতে বৃষ্টি এসে গেছে, ভিজে গেছি পুরো, প্রায় ভিজে গেছি বললে চলে। আর এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমরা এসে একটা দোকানের ভিতরে দাঁড়িয়েছি। এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমরা এসে ফট করে এই ভিতরে দাঁড়িয়ে গেছি, কি করবো, বৃষ্টি হচ্ছে দেখো। আর এই ভিডিও করতে আসলে যে কোনো না যে কোনো একটা ঝামেলা হবে, এটা আমি জানি ভালো করে। হারিয়ে পড়ে আছে রিল নিয়ে, দেখো সে সেখান থেকে রিল নিয়ে শুধু ব্যস্ত, বলছে শুধু রিল করবো, আর আমি এই পুরো ভিজে গেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা কন্টিনিউ। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট যা লাগে সব করে দেবে, ঠিক আছে? তোমাদেরকে যারা চ্যানেলে নতুন আছো তো তাদের জন্য বলছি, আর যারা অগ্রিম সাবস্ক্রাইব করে রেখেছো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সত্যজিৎ চ্যানেলটা বলে সত্যজিৎ।
গাইস, কে কিছু বলতে চাইছে তোমরা একটু শোনো, আর বাকিটা আমি তোমাদের সাথে বলছি। তো চলো
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। সত্যজিৎ চ্যানেলটা, সত্যজিৎ চ্যানেলের এটা মানে করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট, আর ওই বন্ধু চ্যানেলটা করে দেবে।
গাইস, ও বলতে চাইছিল যে আমার যে চ্যানেলটা রয়েছে সেটার কথা বলছিল, প্লাস ওর যে চ্যানেলটা রয়েছে সেটার কথা বলছিল, মানে ওর চ্যানেলটা গিয়ে একটু সাপোর্ট করতে। তো এই হচ্ছে বিষয়। আর আমার চ্যানেলে তো তোমরা নতুন হোক বা পুরাতন হোক তো সবাই আসো, তো তোমরা জানো। তো আর আমি ওর চ্যানেলে যে লিঙ্কটা দিয়ে রাখবো বা ডিসক্রিপশন বক্সে, তো তোমরা গিয়ে একটু ওখানে দেখে আসবে, ঠিক আছে? একটু চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আসো।
ঠিক আছে। তো আর কি বলবো, মোটামুটি ওর চ্যানেলে গিয়ে তোমরা একটু সবাই সাপোর্ট করবে, ঠিক আছে। আর আর আমাদের চ্যানেলে যা লাগে সব করে দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা লাগে সব করে দিও, ঠিক আছে। তো আজকের এই পর্যন্ত, তো পরবর্তী কোনো একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। দশটার দিকে করে, দশটা সাড়ে দশটার দিকে পর্যন্ত তো লাইভে আসছি, তো তোমরা লাইভটা পুরো এনজয় করতে থাকবে, ঠিক আছে। তো এখন থেকে মোটামুটি ব্লগে আসবো, তো তোমরা দেখতে থাকবে, আর নতুন নতুন অনেক কিছু দেখতে পাবে, ঠিক আছে।
বলে বন্ধু চ্যানেলটা সাপোর্ট করবে,
আর এই দেখো সেই কথা বলছিল না এতক্ষণ,
আমার বন্ধু সাপোর্টটা চ্যানেল করবে, হাত জোড়ে করে বলছি, তোমরা তোমার আমার চ্যানেলটা সাপোর্ট করে দেবে, সত্যজিৎ চ্যানেল, হাত জোড়ে করে বলছি, শেয়ার লাইক করবে।
এই এতক্ষণে চুপচাপ ছিল, এখন কথা বলছে, দেখতে পাচ্ছ তো।
আমি সত্যি কথা লজ্জা পাই, লাইফে লজ্জা পাই বলে আমি ড্যান্সের ভিডিও বানাই, ড্যান্সের ভিডিও আমি খুব লজ্জা পাই।
তো গাইস, তো যাই হোক, এই পর্যন্ত এই পর্যন্ত আজকের ভিডিওটা তো
যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার সত্যি।
শেষ করে দিচ্ছে। তো আর কোন একটা ভিডিওতে দেখা হবে, ঠিক আছে।
আমি ভাই বেশি পড়াশোনা জানি না, শুধু শর্ট বলে ছাড়ি।
তো চলো।